নমস্কার বন্ধুরা, রাখি হোমমেডে আপনাদের স্বাগতম। আমি আজকে মাশরুমের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি মাশরুমটা আজকে পুরো নিরামিষ, সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। কেমনভাবে বানাবো সেই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখুন। মাশরুমের রেসিপি বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতন বাটার মাশরুম নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়েছি পরিমাণ মতন, কাঁচা লঙ্কা আর আদা কুচিয়ে নিয়েছি, এক চামচ নিয়েছি গুঁড়ো গরম মশলা, হলুদ নিয়েছি, কাশ্মীরি লঙ্কা নিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, মটরশুঁটি পরিমাণ মতন ছাড়িয়ে নিয়েছি, সাদা তেল নিয়ে নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব। পরিমাণ মতন নুন নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি আর পরিমাণ মতন বাঁধাকপি কেটে নিয়েছি। একটা পাত্রর মধ্যে আমি মাশরুমগুলোকে নিয়ে নিলাম। এবারে মাশরুমগুলোকে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে আমি ওপর দিয়ে যে ডান্ডির মতন অংশটা, এগুলোকে আমি খুলে নিলাম। এবার মাশরুমের গায়ে এরকম একদম ছালের মতন রয়েছে, এগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নেব। এরকম একটু নখ দিয়ে একটু আলগা করে নিলেই পুরো গা থেকে ছালগুলো সব উঠে যাবে। ছাড়ানো হয়ে গেছে, এই দেখুন পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি রেখে দিলাম। আবারও একটা এরকমভাবেই ছাড়িয়ে দেব। সমস্ত মাশরুমগুলো ঠিক এরকমভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। ডান্ডিটাকেও এরকমভাবে ঠিক পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মধ্যিখান দিয়ে মাশরুমগুলোকে কেটে নেব। ডান্ডিটাকেও ঠিক এরকম মধ্যিখান দিয়ে আমি কেটে নেব। মূল রান্নায় ফিরে এলাম। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল দিলাম। রান্নাটা আমি সাদা তেলেই করব, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। আমি একটু মশলা গুলিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ আর গুঁড়ো গরম মশলা। একসঙ্গে আমি একটা বাটির মধ্যে জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। সেই মশলাটা এবার আমি দিয়ে দিলাম। মশলাটা আমি হালকা করে কষে নেব। গুঁড়ো মশলাগুলো আমি একসঙ্গে কষে নিলাম এক থেকে দু মিনিট। এবার আমি কাজু, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এবারে কাজু আর আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে যে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটার সঙ্গে এই গুঁড়ো মশলাগুলোকেও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার আমি কষে নেবো তিন থেকে চার মিনিট। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে যেহেতু কাজু দেওয়া রয়েছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
তিন থেকে চার মিনিট কষে নিলাম। এবারে আমি যে বাঁধাকপিটা কেটে রেখে দিয়েছিলাম বাঁধাকপিটা দিয়ে দিলাম। একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। মাশরুমগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাশরুমগুলোও দিয়ে দিলাম। সেটা পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে আমি মশলাটার সঙ্গে কষবো। যতক্ষণে কষছি ততক্ষণে আপনারা বলে ফেলুন কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছেন, তবেই তো আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। কিছুক্ষণ ধরে কষে নিলাম। এবার আমি এখানে দু চামচ নুন দিলাম। নুনটা দিয়েও আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এখানে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেকে দেওয়ার দরুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। মাশরুম থেকে এমনি প্রচুর পরিমাণে জল বেরোয়, জল আর এক্সট্রা লাগবে না, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। সমস্ত কিছু এই জলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন মাশরুমের রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। গ্যাসটা নিমিয়ে দিলাম। আবারও দু থেকে তিন মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর ইয়াম্মি হয়েছে। রুটি রুটি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগবে, গরম ভাতের সঙ্গে খেতেও অসাধারণ লাগবে। আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। অনেক বন্ধুরা আমার কাছে রিকোয়েস্ট করেছে যে নিরামিষ কোনো রেসিপি দেখানোর জন্য, সেই কারণে আমি এই মাশরুমের রেসিপিটা নিরামিষভাবে বানালাম। আপনারা কিন্তু এটা পেঁয়াজ দিয়েও, পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। খেতে যেরকমভাবেই বানাবেন খেতে অসাধারণ লাগে। আমরা আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার।